বগুড়ার গাবতলীতে বড় ভাই হয়ে জবাই করে খুন করল ছোট ভাইকে। ব্যাট খেলার দ্বন্দ্বের জের ধরে 21শে অক্টোবর সোমবার বেলা 11টায় গাবতলীর নারুয়ামালা গ্রামে এই খুনের ঘটনাটি ঘটে। স্থানীয় জনতা ঘাতককে পাকড়াও করে থানায় সোপর্দ করেছে। পুলিশ নিহতের লাশ উদ্ধার করে থানায় এনেছে। একাধিক সূত্রে জানায়, গাবতলীর নারুয়ামালা গ্রামের শফিকুল আহসানের ছেলে স্থানীয় নারুয়ামালা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র মবাশশির প্রামাণিক অক্টোবর সোমবার বেলা 11টায় নিজ ঘরে শুয়েছিল। এ সময় তার আপন জ্যাঠাতো ভাই নাবিল প্রামাণিক ঘরে ঢুকে দরজার ছিটকিনি লাগিয়ে দেয়। এরপর নাবিল বিছানায় শুয়ে থাকা মবাশশিরের মাথায় ব্যাট দ্বারা আঘাত করে, পরে চাকু দিয়ে জবাই করে হত্যা করে। স্থানীয়রা জানায়, ঘটনার আগের দিন ব্যাট খেলা নিয়ে মবাশশির ও নাবিলের মধ্যে কথা কাটাকাটি ও দ্বন্দ্বের সৃষ্টি হয়। এরই জের ধরে এই খুনের ঘটনাটি ঘটে। কেউ কেউ বলে, নাবিল কিছুটা মানসিক প্রতিবন্ধী। পুলিশ জানায়, মবাশশিরকে পরিকল্পিতভাবে জবাই করে খুন করা হয়েছে। এ ঘটনায় জড়িত নাবিলকে গ্রেপ্তার করে থানায় আনা হয়েছে। এ রিপোর্ট লেখা পর্যন্ত থানায় হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
ধন্যবাদ আপনাদের। গাবতলী থানাধীন নারুয়ামালা ঘাটের পাশে একটি শিশু বাচ্চার হত্যাকাণ্ডের খবর শুনে আমরা সেখানে যাই। আমরা সেখানে গিয়ে ওই হত্যাকারীকেও পাই। তো প্রাথমিকভাবে আমরা জানতে পারি যে তার চাচাতো ভাই এই ঘটনার সাথে জড়িত এবং আমরা ওই যিনি হত্যা করেছে তাকেও আমরা হেফাজতে নিই এবং আমরা লাশ উদ্ধার করে নিয়ে আসি। এটা পোস্টমর্টমের জন্য প্রেরণ করা হবে এবং পরিবারের সাথে যোগাযোগ করে তাদের এজাহার দায়ের সাপেক্ষে আমরা দ্রুত এটা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয় লোকজন বললো যে ঘাতক সে মানসিক ভারসাম্য।
প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে কি জানছেন?
তাকে জিজ্ঞাসাবাদ চলছে, এখনও সেভাবে উল্লেখযোগ্য কিছু করা হয়নি। এটা পরবর্তীতে আপনাদের তদন্ত সাপেক্ষে আরও জানানো হবে। আর তার কী অবস্থা আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করবো এবং যদি কোনো কাগজপত্র থাকে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে এটা বিশ্লেষণ করা হবে এবং আইনগত ব্যবস্থা যেটা হয় সেটা জানানো হবে। ধন্যবাদ।